আসসালামু আলাইকুম, অনশট ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। যাদের টার্গেট অ্যাগ্রি krishi guccho বা Gst, তাদের জন্য এই ভিডিওটা। যে হয়তো অনেকে আছে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ভালোভাবে নিচ্ছে, মেডিকেল প্রিপারেশন নেওয়া হয়নি, তাদের বায়োলজিতে অনেকটা গ্যাপ রয়ে গেছে, অথবা অনেকেরই স্বভাবত গ্যাপ থেকে যেতে পারে। তো এই জন্য এই ক্লাসগুলো করা, যাতে করে যে চ্যাপ্টার ওয়াইজ ওগুলো সলভ হয়, প্লাস পড়তে সুবিধা হয়, কীভাবে পড়লে ভালো হয়, প্রশ্নগুলো কীভাবে অ্যানালাইসিস করতে হয়, সবগুলো নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো অনশট ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বায়োলজি প্রথম পত্র কোষ বিভাজন, যেটা সেকেন্ড চ্যাপ্টার, সেটা নিয়ে আলোচনা করবো। আমি আব্দুল্লাহ আল মাহমুদ, লেখাপড়া করছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তো এইখানে আমরা কিভাবে পড়বো সেটা নিয়ে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবো। যে জায়গায় বেসিক ক্লাসটা যে কী, ক্লাসে কী কী পড়াচ্ছি। তো ক্লাসে আমি এটা বলে নিই যে আমার Udvash এর যে মাস্টার প্রশ্ন ব্যাংক আছে, সেই জায়গা থেকে আমরা প্রশ্নগুলোকে সলভ করবো কিংবা মেইন টপিকগুলোকে পড়ার ট্রাই করবো, যেটা বেসিক ক্লাসে হবে। তারপরে যে কোশ্চেনগুলো আছে এটার পাশাপাশি সেই কোশ্চেনগুলো আপনারা সলভ করে নেবেন। তারপর হলো যে Gst এবং কোশ্চেন ব্যাংক আছে যেগুলো আপনার পরীক্ষা দিবেন ওই রিলেটেড, ওগুলোর প্রশ্নগুলো সলভ করে নেবেন। তারপর তো মনে হতে পারে গ্যাপ রয়ে গেছে, এই জন্য চ্যাপ্টার লাস্টের সামারি, স্যাররা যখন বই থেকে প্রশ্ন করে তখন চ্যাপ্টার লাস্টে থেকে সামারি দিয়ে দেয়, অথবা প্লাস হলো বইয়ের লাস্টে যে প্রশ্নগুলো আছে বিগত বছর আসছিল, বইয়ের লাস্টের প্রশ্নগুলোও কিন্তু পড়া লাগে। আর প্লাস হলো শর্ট নোট, যে আমি এত কিছু পড়ছি, এত কিছু মুখস্থ করা হয়েছে, হয়তো হইতেই পারে যে আমি সব কিছু নাও মনে রাখতে পারি। তো ওই জন্য চ্যাপ্টার লাস্টে শর্ট সামারি, শর্ট নোট রাখা, এটা হলো অন্যতম একটা হাতিয়ার। যারা পরীক্ষা ভালো করে ম্যাক্সিমাম সবাই একটা নিজের কাছে শর্ট নোট রাখেন। লাস্ট হলো বুক রিভিশন, যে আপনার কাছে যদি না এখন আমার বইটা তো পড়াই আছে, একবার রিভিশন দিলে তো অসুবিধা নেই। তো এই সবগুলো যদি আপনার এনশিওর করা থাকে সবগুলো, তাহলে বই রিভিশন দিয়ে দিতে পারেন যদি একবার লাস্ট যদি আরও ভালোভাবে প্রিপারেশন নিতে চান। তো আমরা এই জায়গা থেকে শুরু করব যে কোষ বিভাজনের কী কী টপিক আছে। কোষ বিভাজনে প্রথমেই আমাদের যে টপিকটা সেটা হলো অ্যামাইটোসিস আর কোষচক্র। আমাদের কোষ বিভাজন হলো তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিওসিস। যে জায়গায় অ্যামাইটোসিসের নাম, অ্যামাইটোসিসকে বলা হয় প্রত্যক্ষ বিভাজন। কী জন্য প্রত্যক্ষ বিভাজন বলা হয়? পরীক্ষা আসে যে কোনটাকে প্রত্যক্ষ বিভাজন বলা হয় এবং এটা কাদের মধ্যে হয়? ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, অ্যামিবা, নীলাভ সবুজ শৈবাল, মানে যারা হলো নিম্ন শ্রেণীর উদ্ভিদ, এককোষী উদ্ভিদ, তাদের ক্ষেত্রে হলো অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। আর অ্যামাইটোসিস কোষ বিভাজনের অপর নাম কি? তো এই দুইটা জিনিস আসে পরীক্ষায়। তারপর হলো কোষচক্র। কোষচক্র হলো মূলত মাইটোসিসের একটা অংশ। আমরা যদি দেখি এই সম্পূর্ণটা যদি একটা সাইকেল হয়, তাহলে প্রথমে যেই 5 থেকে 10, সরি, যে স্মল পোর্শন, এইটা হলো মাইটোসিস, মাইটোটিক ফেজ, আর বাকিটা হলো প্রস্তুতিমূলক পর্যায় বা ইন্টারফেস। তো এটার ভিতর তিনটা ধাপ আছে, একটা হলো G1, আর একটা হলো S, আর একটা হলো G2। তো এই হলো টোটাল। প্রথমে আমার G1 হয়, আকারে বড় হয়, তারপর হলো রেপ্লিকেশন হয়, তারপরে আরও কয়েকটা প্রস্তুতিমূলক ধাপ আছে, তারপর মাইটোটিক ফেজের মাধ্যমে বিভাজিত হয়, আবার G1 হয়, আবার S হয়। তো এই যে কোষ বৃদ্ধি, বিভাজন, বিকাশ, তারপর আবার বৃদ্ধি, বিকাশ, বিভাজন, এগুলো চক্রাকারে হয়, এই জন্য এটাকে বলা হয় কোষচক্র। তো কোষচক্র নিয়ে বলছে, কোষচক্রের ভিতরে ইন্টারফেজ আছে, যেটা হলো 90 থেকে 95 ভাগ সময় লাগে, মাইটোটিক ফেজে হলো 5 থেকে 10% সময় লাগে। তো ইন্টারফেজের ভিতর তিনটা ধাপ, একটা হলো G1 S, আর একটা হলো G2 ধাপ। G1 এ কি হয়, 30 থেকে 40% সময় লাগে। সময়গুলো ইম্পর্টেন্ট, আমাদের এই সময়গুলো মনে রাখতে হবে। সরি, আচ্ছা, তো এই যে সময়গুলো মনে রাখা লাগবে যে কোনটায় কত সময় লাগে। G1 হলো 40%, 30 থেকে 40, এসে হলো 30 থেকে 50, তারপর হলো G2-তে হলো 10 থেকে 20% সময় লাগে। আর প্লাস কাজগুলো, বিশেষ করে যে এস ফেজে হলো ডিএনএ সূত্রের অনুলিপন হয়। আমরা যে প্রথম অধ্যায় আছে ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, রেপ্লিকেশন, ওগুলোর ক্ষেত্রে ওই যে ট্রান্সক্রিপশন যেটা DNA transcription, sorry DNA replication যেটা, সেই রেপ্লিকেশনটা হয় এই এস ফেজে। তো আমাদের G1 S G2 যদি হয়ে থাকে, তারপরে তো হলো আমার এম ফেজ বা mitotic phase, G1 S G2 হয়েছে, ফলে মাইটোটিক ফেজ, মাইটোটিক ফেজ হলো 5 থেকে 10% সময় লাগে। তো এই সময়টা মনে রাখা লাগে। মাইটোটিক ফেজে দুই ভাগে ভাগ করা যায়, আবার ক্যারিওকাইনেসিস আর সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস হয় হলো নিউক্লিয়াসে, ক্যারিওকাইনেসিস এর নামটা আসছে হলো ক্যারিয়ন থেকে, যেটা আরেক নাম হলো নিউক্লিয়াস। তার মানে ক্যারিওকাইনেসিস হলো নিউক্লিয়াস আর সাইটোকাইনেসিস হয় সাইটোপ্লাজমে। তো এই জায়গা থেকে আপনার এমসিকিউগুলো দেখে নেবেন। আর এখন তো রিটেন কোনো পরীক্ষা নেই। তারপর হলো মাইটোসিস কোষ বিভাজন। মাইটোসিস কোষ বিভাজন দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো ক্যারিওকাইনেসিস, একটা সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিসকে আবার 5 ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। তো 5 ভাগে কী কী? প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ। প্রোফেজ আর টেলোফেজ যেটা, সেটা হলো একটা একটা বিপরীত। প্রোফেজে যদি পানি বিয়োজন হয়, আকারে বড় ও ছোট মোটা হয়, ছোট ও খাটো হয়, তাহলে টেলোফেজে কী হবে? পানি যোজন হবে, মানে তার উল্টাটা হবে। তাহলে প্রোফেজ আর টেলোফেজ উল্টা। প্রোমেটাফেজ ধাপে কী হয়? ক্রোমোজোমীয় নৃত্য দেখা যায়। তারপর হলো মেটাফেজ ধাপে কি কনডেনসেশন ও মেটাকাইনেসিস হয়। আর মেটা দিয়ে মনে রাখবো যে মোটা, তাহলে কি মোটা ও খাটো হয় মেটাফেজ ধাপে, সবচেয়ে বেশি মোটা ও খাটো। তারপরে অ্যানাফেজে হলো VLJI নৃত্য দেখা যায়। তো এই ক্ষেত্রে আমাদের এই নামগুলো মনে রাখা লাগে। ভি মানে হলো মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, এল মানে হলো সাবমেটাসেন্ট্রিক, জে হলো অ্যাক্রোসেন্ট্রিক, আর হলো আই হলো টেলোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। তো এটা আমরা কীভাবে মনে রাখতাম? আমি মনে রাখতাম যে ভি, ভি মানে স্বয়ংসম্পূর্ণ, ভি এর ভিতরে আর কিছুই বাকি নেই। তো ভি এর থেকে যদি আমি অর্ধেক থাকে তাহলে কি সেটাকে আমরা সাব বলবো, সাবমেটাসেন্ট্রিক। তারপরে জে হলো অন্য এক সাইডে চলে গেছে এল এর থেকে, তাই এটা হলো অ্যাক্রোসেন্ট্রিক। আর আই হলো টি এর মতো দেখতে, তাই এটা টেলোসেন্ট্রিক। এভাবে মনে রাখা যায় আর কি। তারপরে হলো P53 একটা প্রোটিন আছে যেটা আমাদের কোষ বিভাজন থেকে বিরত রাখে, মানে এটা সিগন্যাল দেয়, সেন্সর টাইপের একটা জিনিস। তো এটা যখন ডিফেক্টিভ হয়ে যাবে তখন তার সিগন্যাল দেবে না, তখন ডিফেক্টিভ হইতেই থাকে, তখন আসলে ক্যান্সার সৃষ্টি হয়। তো এই জায়গা থেকে যে P53 ভূমিকা, তারপর কোষ বিভাজনে মেরুর দিকে গমন হয় কোন সময়, যে আমার মেরুর দিকে গমন হয় হলো যে অ্যানাফেজ ধাপে, মানে মেটাফেজ ধাপে তো আমার মেরু মাঝখানে থাকে, মাঝখানে থাকে, মোটাও খাটো থাকে। তারপর অ্যানাফেজ ধাপে যায় অর্ধেক হয়ে অর্ধেক উপরের দিকে যায়, অর্ধেক নিচে মেরুর দিকে যায়, এটা হলো অ্যানাফেজ ধাপে। তো এইভাবে করে আপনার এমসিকিউগুলো পড়ে রাখবেন এবং যেটা মনে হয় যে না আমি পারতেছি না তো ভুলে যেতে পারি, সেটা হলো হাইলাইট করবেন, প্লাস ওই ভুলের খাতায় বা যেই নোট খাতা আছে সেই জায়গায় লিখে রাখবেন।
তারপরে হলো মিওসিস কোষ বিভাজন। মিওসিস কোষ বিভাজনের ক্ষেত্রে আমার কি হয় যে প্রথমে হলো যে মিওসিসে আমি যদি দেখি যে আমার টোটাল ধাপ যেটা মিওসিসে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মিওসিস 1 আর একটা হলো মিওসিস 2। তো এটাকে আবার চার ভাগে ভাগ করা যায়, prophase, metaphase, anaphase, telophase. 1 1 1 1। তো এই ক্ষেত্রে মিওসিস 2কে আবার চার ভাগে ভাগ করা যাবে, prophase 2, metaphase 2, anaphase 2, telophase 2। তো এই প্রোফেজ যেটা সেটাকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. তো এটাকে আমি মনে রাখতাম হলো লেজা পেডিডা দিয়ে, সরি লেজা প্যাডিডা। তো এটা দিয়ে আমরা মোটামুটি সবগুলো মনে রাখতে পারি, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. তো এই পাঁচটা ধাপ আমরা সহজেই মনে রাখতে পারি। তো এখানে আমরা যদি দেখি মিওসিস একের যে পাঁচটা ধাপ, পাঁচটা ধাপের থেকে কাজগুলো এমসিকিউতে আসে, যে লেপ্টোটিন ধাপে কী হয়, জাইগোটিনে কী হয়, প্যাকাইটিনে কী হয়, ডিপ্লোটিনে কী হয়, ডায়াকাইনেসিসে কী হয়। বিশেষ করে হলো ডিপ্লোটিন আর প্যাকাইটিন এই দুইটা বেশি ইম্পর্টেন্ট। ডিপ্লোটিনে হলো সিনাপসিস ঘটে আর সিনাপসিস আর বাইভ্যালেন্ট ঘটে, আর প্যাকাইটিন হলো টেট্রাড কায়াজমা ক্রসিং ওভার হয়, আর ডিপ্লোটিন হলো প্রান্তীয়করণ হয়। যদি একটা থাকে, আমার যদি একটা জায়গায় সংযুক্ত হয় বা কায়াজমার সৃষ্টি হয় তাহলে সেটা হয় হলো 180 ডিগ্রি। মানে আমি সাপোজ ধরে নিলাম যে এই দুইটা ক্রোমোজোম আমার এই এক জায়গায় জোড়া লাগছে, তাহলে কি আমরা এই জায়গা থেকে আলাদা হয়ে যেতে পারি, মানে দুইটার মধ্যবর্তী 180 ডিগ্রি হয়। আর যদি দুইটা জায়গায় জোড়া লাগে তাহলে সেটা মাঝখানে 90 ডিগ্রি লুপের সৃষ্টি হয়। তাহলে এই জায়গায় আরেকটা কাজ কি, লুপের সৃষ্টি হয়, লুপ সৃষ্টি। তারপর ডায়াগাইনেসিসে কি হয় যে নিউক্লিওলাস অদৃশ্য হয়ে যায়। তারপর বুকের সৃষ্টি হয় কথা লেপ্টোটিনে। তো আমাদের এই কিওয়ার্ডগুলো মনে রাখতে হয়, যেটা থেকে এমসিকিউতে বেশ কয়েকবারই পরীক্ষা এসেছে। তারপর হলো লাস্টে যে টপিক আমরা ক্রসিং ওভার, ক্রসিং ওভার কোথায় হয়, প্যাকাইটিন ধাপে হয়। তো সেটা কি আবিষ্কার করছে থমাস হান্ট মর্গান। মর্গান আবিষ্কার করছে ক্রসিং ওভার, যেটা হলো 19, এত কিছু লাগবে না, শুধু ক্রসিং ওভার সম্পর্কে বর্ণনা করছে মর্গান। তারপরে এটা কাটে কি এনজাইম দিয়ে, এন্ডোনিউক্লিয়াস এনজাইম দিয়ে, আর জোড়া লাগায়, এটা মনে করি লাগায়, জোড়া লাগায় লাইগেজ এনজাইম দিয়ে, এন্ডোনিউক্লিয়াস দিয়ে কাটে, লাইগেজ এনজাইম দিয়ে জোড়া লাগায়। তো মোটামুটি এই কয়েকটা টার্ম ছিল আমাদের এই চ্যাপ্টারে। আর লাস্টে একটা সুন্দর উক্তি আছে, মেধা লবণের চাইতে সহজলভ্য, মেধা আর সফলতা মানুষের তফাৎ শুধু পরিশ্রমে। আপনি যত বেশি পরিশ্রম করবেন আপনার সফলতা তত ভালো হবে। তো এই বলে আজকে শেষ করছি। সংক্ষিপ্তভাবে মোটামুটি এগুলো পড়লে হয় চ্যাপ্টার থেকে, যেহেতু এই জায়গা থেকে প্রশ্ন আসছে সেই অ্যানালাইসিসে এই স্লাইডগুলো তারা বানিয়েছে, খুবই সুন্দর বই। তো এখান থেকে আপনার প্রিপারেশনগুলো কমপ্লিট করে নিতে পারেন। তারপর যদি এক্সট্রা পড়তে মন চায়, মাস্ট বলবো যে বইয়ের লাস্টে সামারি আসছে, ওই জায়গা থেকে স্যাররা অনেক প্রশ্ন দেয়, ওই সামারিটা পড়বেন প্লাস চ্যাপ্টার এমসিকিউ।
এমসিকিউ। আর যদি আরও বেশি পড়তে মন চায় তাহলে করতে পারেন কি যে আপনার বইয়ের যে ইম্পর্টেন্ট লাইনগুলো আছে দেখানো সেগুলো পড়ে নিতে পারেন। তো আশা করি এগুলো পড়লেই chapter 2 মোটামুটিভাবে কমপ্লিট হবে। আর যেহেতু অনেকদিন পরে শুরু করতেছি, আপনারা চাইলে আমার সাথে টেলিগ্রামে যুক্ত হতে পারেন। টেলিগ্রামে নিয়মিতভাবে যোগাযোগ হবে। আর আশা করি যে টেলিগ্রামে আপনারা চাইলে আমরা সরাসরি ক্লাস করতে পারি। তো এই হিসেবে আপনারা যদি অবগত থাকেন বা করতে চান তাহলে আপনারা আমাকে চাইলে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আসসালামু আলাইকুম।